Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is just about short translation. So without wasting time, let's get started. দেখুন, আজকের বিষয়টি হলো সে তার স্ত্রীর কথায় নাচে। তাহলে বাক্যটি দেয়া আছে সে তার স্ত্রীর কথায় নাচে। তাহলে প্রথমেই বাক্যটিকে Translation করতে গেলে, Translate যদি আমরা করতে চাই, তাহলে আগে এর অর্থটা, এই যে বাংলা বাক্যটার একটা যে বাংলা স্পষ্ট অর্থ, সেটা আমাদেরকে জানতে হবে যে প্রকৃত অর্থ কি। দেখুন, এখানে স্ত্রীর কথায় নাচে, তাহলে স্ত্রীর কথায় নাচে এর যেটা স্পষ্ট বাংলা, প্রকৃত বাংলা, সেটা হলো স্ত্রীর কথা মেনে চলে, বা কোন একজন স্বামী তার স্ত্রীর কথা মেনে চলে, অথবা স্ত্রীর বশীভূত যে সমস্ত স্বামী তিনাদেরকে বলা হচ্ছে কি না স্ত্রীর কথাই চলা, স্ত্রীর কথায় নাচা, অর্থাৎ স্ত্রীর কথা শুনে চলা বা স্ত্রীর বশ্যতা স্বীকার করা বা স্ত্রীর বশীভূত হওয়া, জাস্ট এই অর্থটাকে প্রকাশ করার জন্য বলা হচ্ছে সে তার স্ত্রীর কথায় নাচে। তাহলে এটা পেলাম আমরা এর প্রকৃত বাংলা অর্থটা। এরপর দেখুন বাক্যটির মধ্যে নাচে, অর্থাৎ দেখুন এখানে এই বাক্যটিকে Translate করতে গেলে নাচে এই যে শব্দটি, এটি আমরা স্পষ্ট বুঝতে পারছি ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। নাচে এই শব্দটির দ্বারা আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স বা সাধারণ বর্তমানকালে নিশ্চয়ই এই ক্রিয়াপদটি রয়েছে। সুতরাং আমাদেরকে যদি আনসারটা করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে আমাদেরকে পিআইটি অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স এর রুল বা সূত্র ফলো করতে হবে। তাহলে দেখুন, যদি আমরা রুল তথা নিয়মে আসি তাহলে কি হবে? দেখুন, প্রথমে আমরা এসইউবি তথা সাবজেক্ট করে নেব। সাবজেক্ট এসইউবি লিখলাম কারণ সাবজেক্টের শর্ট ফর্ম লিখলাম এসইউবি, প্লাস একটা এরপর মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ আমরা জানি যে নিতে হয়, সুতরাং মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ নিয়ে নিলাম। এরপর মেইন ভার্বের গঠনটা কেমন হয় দেখুন, এস অথবা ইএস আমরা এখানে যুক্ত করি, কিন্তু কখন করব? করব তখন দেখুন সাবজেক্ট প্লাস মেইন ভার্ব নিলাম, এরপর এস অথবা ইএস যুক্ত হবে তখনই if third person singular number. অর্থাৎ দেখুন এখানে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা মেইন ভার্বের সঙ্গে প্রধান ক্রিয়াপদের সঙ্গে আমরা এস অথবা ইএস যুক্ত করব বাক্যটির অর্থ অনুযায়ী বা ভার্ব বা ক্রিয়াপদের অবস্থা অনুযায়ী। এটা হলো মূল অর্থ। এরপর অবশেষে আমরা কি করব, অবশেষে আমরা O T H E R S others অংশটা লিখে দিলাম। এরপরে আদার্স অংশের মধ্যে অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে, অ্যাডভার্বিয়ালও থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে, আমরা সেটা জানি। সুতরাং subject plus main verb S oblique E S if third person singular number plus others, এই রুলটা দিয়ে আমি বাক্যটিকে তৈরি করব। এবং আমি এই বাক্যটির চারটি Translation একদম ব্যাখ্যা সহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সুতরাং নাম্বার ওয়ান যে আনসারটা হবে সেটা আমি লিখতে শুরু করছি। দেখুন আমি এক নম্বরে বলতে পারি, প্রথমে হি লিখলাম, অর্থাৎ সে অর্থে আমি হি লিখলাম, সে অর্থে আমি হি লিখলাম, হি অর্থে। এরপর সে তার স্ত্রীর কথায় নাচে, তাহলে নাচে অর্থে অর্থাৎ ভার্বকে তার সাবজেক্ট নিলাম, এরপর ভার্ব মেইন ভার্বকে নেব, তাহলে ডান্স, ডিএনসি ডান্স, এটা হলো মূল ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে যেহেতু হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং আমি এখানে কি করব, এস যুক্ত করব, ডান্সেস। তাহলে হি ডান্সেস হয়ে গেল। এরপর দেখুন স্ত্রীর কথায়, স্ত্রীর কথায়, তাহলে স্ত্রীর কথায় এই অংশটির সঠিক আনসার কি হবে জাস্ট আমি দেখাচ্ছি। হি ডান্সেস, দেখুন আনসারটা এইভাবে হবে, he dances to his wife's tune oblique words. দেখুন এখন আপনারা প্রশ্ন করতে পারেন টিউন শব্দের অর্থ তো সুর, যদিও দেখুন টিউন শব্দটা ভার্বেও হয় নাউনও হয়। সুতরাং টিউন শব্দটা আমরা এখানে সুর, যে আমরা যদি ভেবে নিই যে টিউন শব্দটা সুর হিসাবে, কিন্তু না, এখানে his wife's tune, এখানে টিউন অর্থাৎ কথা অর্থে বোঝানো হচ্ছে টিউন, আর ওয়ার্ডস মানেও কথা অর্থে বোঝানো হচ্ছে। ওয়ার্ডস মানে শব্দ হয় বাট কথা অর্থেও হয়, আর টিউন মানে শব্দ সুর হয়, আবার কথা অর্থেও ব্যবহৃত হয়। তাহলে he dances to his wife's tune oblique words. তবে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু টু his wife's tune এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে। এখানে ওয়ার্ডস, যদিও ওয়ার্ডসটা ভুল নয়, তবু এই ক্ষেত্রে ওয়ার্ডসটাকে অ্যাভয়েড করে দেওয়াই ভালো। সুতরাং আমার সঠিক আনসারটা হবে he dances to his wife's ওয়াইফস টিউন করা আমাদের উচিত, ওয়ার্ডসটা না করাই উচিত। এটা হলো এক নাম্বার। এরপর আমি দু নাম্বার আনসারটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন দেখুন আমি দু নাম্বার যে আনসারটা করেছি, কি করেছি? He dances to his wife's beck and call. দেখুন এখানে লক্ষ্য করুন, ওয়াইফস বেক অ্যান্ড কল। তাহলে ওয়াইফস বেক অ্যান্ড কল এর মানে কি? দেখুন আমি বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। এখানে এই যে বেক অ্যান্ড কল, এটি হলো একটি ইডিয়ম বা বাগধারা। এটি হলো একটি ইডিয়ম বা বাগধারা। এর অর্থ কি? এর অর্থ হলো ইশারায় চলা। বেক অ্যান্ড কল এটি হলো একটি ইডিয়ম বা বাগধারা, যার অর্থ হলো ইশারায় চলা। তাহলে যখন কোনো যখন কোনো স্বামী তার স্ত্রীর ইশারায় চলেন, যখন কোনো স্বামী তার স্ত্রীর ইশারায় চলেন, তখন এই ইডিয়মটাকে প্রয়োগ করা হয়। তাহলে যদি কোনো স্বামী তার যদি কোনো স্ত্রী সরি যদি কোনো স্বামী তার স্ত্রীর ইশারায় চলেন, তার মানে সেই স্বামী স্ত্রীর দ্বারা বশীভূত বা স্ত্রীর কথায় চলেন। সুতরাং এই ক্ষেত্রে আমরা বেক বিসিকে বেক অ্যান্ড কল এই যে ইডিয়মটি বা এই যে ইডিয়ম বা বাগধারাটি, এটি কিন্তু আমরা এই ক্ষেত্রে প্রযুক্ত করতে পারি বা প্রয়োগ করতে পারি এবং এই অর্থটা প্রকাশ করতে পারি যে he dances to his wife's beck and call, অর্থাৎ সে তার বা তিনি তার স্ত্রীর কথায় নাচেন বা তিনি তার স্ত্রীর কথায় বশীভূত বা তিনি তার স্ত্রীর কথায় চলেন ইত্যাদি অর্থে আমরা প্রয়োগ করতে পারি। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে ওয়াইফস টিউন, অর্থাৎ এই যে ওয়াইফস টিউন, এই ওয়াইফস টিউন এবং বেক অ্যান্ড কল, আমরা এটাকে কিন্তু একে অপরের সমার্থক শব্দ হিসাবে প্রয়োগ করতে পারি। যদিও দুটো কিন্তু ভিন্ন, তবুও কিন্তু প্রায় একই রকম অর্থ বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে নিঃসন্দেহে পারি। এটা হলো দু নাম্বার। এরপর দেখুন এখানে আমি বলে রাখি, এই যে ওয়াইফ, এখানে দেখুন আমি অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি। আমি কি করেছি দেখুন, আমি এখানে অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি, A P O S T R O P H E. এখন আমরা কিন্তু অধিকাংশ যারা ইংরেজি করি বা ইংরেজি গ্রামার নিয়ে আলাপ আলোচনা করি, আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে একটা কমা দিয়ে এস যুক্ত করাকে অ্যাপোস্ট্রফি বলা হয়। বাট এটা কিন্তু সত্য যে আমরা অ্যাপোস্ট্রফি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অ্যাপোস্ট্রফি যে বাংলা মানে সেটা সম্পর্কে আমরা কিন্তু খুব কম মানুষই জেনে থাকি। তাই অ্যাপোস্ট্রফি যে এই শব্দটা, এর সঠিক বাংলা মানে কি? দেখুন এই অ্যাপোস্ট্রফি এই শব্দটির সঠিক বাংলা যে মানে, যে প্রকৃত বাংলা মানে, তার অর্থ হলো ঊর্ধ্ব কমা। আমরা যখন অ্যাপোস্ট্রফি বলা হয় বলি যখন, তখন এর অর্থ হলো ঊর্ধ্ব কমা। ঊর্ধ্ব কমা দিয়ে এস যুক্ত করাকে আমরা কি বলা আমরা কি বলি? অ্যাপোস্ট্রফি, অর্থাৎ ঊর্ধ্ব কমা বসাও, ঊর্ধ্ব কমা বসাও। অ্যাকচুয়ালি অ্যাপোস্ট্রফি শব্দের অর্থ হলো ঊর্ধ্ব কমা। যাই হোক, এরপর দেখুন আমরা যেহেতু ওয়াইফ নিয়ে আলোচনা করছি, সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে W I F E wife, এই ওয়াইফের যে একটা সমার্থক শব্দ তথা যেটা আমরা নিয়ারেস্ট মিনিং বা সমার্থক শব্দ হিসাবে আমরা পড়ে থাকি গ্রামারে, তো ওয়াইফ বা যে স্ত্রী তার একটা সমার্থক শব্দ বা নিয়ারেস্ট মিনিং কি হতে পারে? দেখুন এর ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি, দেখুন আমরা ওয়াইফ বা স্ত্রীর ক্ষেত্রে আমরা যে সমার্থক শব্দ প্রয়োগ করব সেটা হলো better half, B E double T R better H L F half. এখন বেটার হাফ শব্দের অর্থ কি? বেটার হাফ শব্দের অর্থ হলো অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী অর্থাৎ অর্ধ অঙ্গের অধিকারিণী যিনি, তাকে বলা হচ্ছে অর্ধাঙ্গিনী। অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক হলো স্বামীর স্ত্রীর কাছে স্ত্রী, স্বামীর হলো অর্ধ অঙ্গের অধিকারিণী, সুতরাং অর্ধাঙ্গিনী। সুতরাং যেটাকে আমরা বলছি ওয়াইফ বা স্ত্রী, সেটাকে আমরা বলবো বেটার হাফ বা অর্ধ অঙ্গের অধিকারিণী, অর্থাৎ অর্ধাঙ্গিনী অর্থে প্রয়োগ করতে পারি। এরপর দেখুন যদি এটা গেল ওয়াইফ, এরপর যদি আমরা হাজব্যান্ড, হাজব্যান্ড তথা স্বামী অর্থে যদি আমরা একটা নিয়ারেস্ট মিনিং যদি বলতে চাই তাহলে আমরা কি বলতে পারি? দেখুন একটা কথা সবসময় মাথায় রাখবেন, ওয়াইফ শব্দের অর্থ সমার্থক শব্দ যেমন বেটার হাফ করা হয়, তেমনি হাজব্যান্ডের অর্থ কি করা হয়? দেখুন other half, O T H E R other H L F half. তাহলে ওয়াইফ শব্দের অর্থ করা হয় বেটার হাফ, তার সমার্থক শব্দ হিসেবে অর্ধাঙ্গিনী, আর হাজব্যান্ড অর্থাৎ আদার হাফ করা হয়। আদার হাফ অর্থাৎ যেমন যেমন স্বামীর কাছে স্ত্রী অর্ধাঙ্গের অধিকারিণী, তেমনি স্ত্রীর কাছেও স্বামী অর্ধাঙ্গের অধিকারিণী, অর্থাৎ একে অপরের পরিপূরক, তাই না? সুতরাং আমরা কিন্তু এইভাবে কিন্তু ওয়াইফ এবং হাজব্যান্ডের সমার্থক শব্দে যেতে পারি। যাই হোক, এরপর দেখুন আমি দুটো আনসার করেছি, এরপর তিন নাম্বার আনসারটা আমি দেখাচ্ছি আমাদের সামনে, তিন নাম্বার আনসারটা সঠিক কি হবে। দেখুন, he is under his wife's thumb, অর্থাৎ তিনি হন তার স্ত্রীর বুড়ো আঙুলের নিচে। তাহলে বুড়ো আঙুলের নিচে এর অর্থটা কি বোঝানো হয়? অর্থাৎ যে স্বামী তার স্ত্রীকে মান্য করেন, বা যে স্বামী তার স্ত্রীর কথায় চলেন, বা যে স্বামী তার স্ত্রীর কথা মতোই অ্যাকচুয়ালি সমস্ত কিছু করেন, অ্যাকচুয়ালি তাকেই বলা হচ্ছে কি না ওয়াইফস থাম। এখানে ওয়াইফস থামকে আমি এই অর্থে প্রযুক্ত করছি না যে স্ত্রীর বুড়ো আঙুলের নিচে স্বামী আছেন, জাস্ট এটা কিন্তু না। অর্থাৎ তিনি তার আদেশ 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 যেমনভাবে তিনি করে থাকেন ঠিক সেইভাবেই হাজব্যান্ড তথা স্বামী সেইভাবে দায়িত্ব পালন করেন, জাস্ট এরকম অর্থ, অর্থাৎ স্ত্রীর বশীভূত বা স্ত্রীকে মেনে চলেন, জাস্ট এরকম অর্থটাকে প্রকাশ করা হচ্ছে কিসের দ্বারা না ওয়াইফস থাম্বের দ্বারা। এখানে কিন্তু থাম তথা বুড়ো আঙুল কিন্তু নয়। তাহলে এই একটা আনসার আমি করে দিলাম, he is under his wife's thumb. এরপর দেখুন চার নম্বর যে আনসারটা, সেই চার নম্বর আনসারটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে লিখে এখানে আমি কি লিখেছি, he is a henpecked husband. দেখুন he is a henpecked husband. এখন আপনারা প্রশ্ন করবেন যে হেনপেকড এই শব্দের অর্থ কী? আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা যে হেনপেকড শব্দের অর্থ কি হতে পারে। দেখুন এখানে হেনপেকড যে শব্দটা, এর অর্থ হলো হেনপেকড অর্থাৎ স্ত্রীর বশীভূত, স্ত্রীর কথা মতো চলা ব্যক্তি, তিনাকেই ইংরেজিতে বলা হয় হেনপেকড। অর্থাৎ যে স্বামী তার স্ত্রীর কথা মতো চলেন তিনাকে অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি তিনাকে বলা হয় হেনপেকড হাজব্যান্ড। হেনপেকড হাজব্যান্ড অর্থাৎ যে কোনো ব্যক্তিকেই আমরা কিন্তু হেনপেকড অর্থ প্রয়োগ করতে পারি যিনি তার স্ত্রীর কথায় চলেন। সেই অর্থে আমরা বলতে পারি যে Rambabu is a henpecked husband. Rambabu হলেন একজন স্ত্রীর বশীভূত বা স্ত্রীর কথায় চলেন এমন একজন স্বামী। এই ক্ষেত্রে আমরা কিন্তু এই কথাটা প্রয়োগ করতে পারি। সুতরাং আমরা এখানে কি দেখলাম যে he is a henpecked husband, অর্থাৎ স্ত্রীর কথায় যিনি চলেন, স্ত্রীর কথা দ্বারা বশীভূত, স্ত্রীর আদেশ পালন করেন বা সেই অনুযায়ী কাজ করেন, সেই রকম স্বামীকে তথা হাজব্যান্ডকে বলা হয় হেনপেকড হাজব্যান্ড। নিশ্চয়ই বোঝা গেল। এরপর দেখুন আমরা এইভাবে কিন্তু চারটি বাক্যকে আমরা সঠিকভাবে সমাধান করলাম যে সে তার স্ত্রীর কথায় নাচে। তাহলে এই চারটি বাক্যের সম্পূর্ণ কি আনসার হবে এবং তাদের যে ব্যাখ্যা তার সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.